সরকারের পতন ঘটিয়ে আরেকটি সরকার বসানোর জন্য এই অভ্যুত্থান হয়নি এবং সেসব কারণেই আসলে এই সেকেন্ড রিপাবলিক প্রয়োজন, কি মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বক্তব্যের শুরুতেই আমি একটা বিষয় স্পষ্ট করি। বাংলাদেশের আপামর সাধারণ জনসাধারণ তারা কিন্তু নতুন দলটির উপর অনেকখানি আস্থা এবং বিশ্বাস রাখতে চেয়েছিল। তারা সত্যিকার অর্থে বিশ্বাস করতে চেয়েছিল যে বাংলাদেশে একটি নতুন ধারার রাজনীতি সূচিত হতে যাচ্ছে। তারা আশা করেছিল বাংলাদেশে যেই ধারার রাজনীতি গত পঞ্চাশ বছর ধরে তারা দেখেছে এবং যেই ধারার রাজনীতির সঙ্গে বাংলাদেশের মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত, সেই ধারার রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন একটা কিছু আমরা শুনতে পাবো। কিন্তু আমি গত ছ মাস খুব মাইনিউটলি ফলো করলাম যে আসলে তারা কি করতে চাইছে এবং তারা যা বলছে এবং তারা যা করছে এই দুটোর মধ্যে মিল কতটুকু, অমিল কতটুকু। আমি নিজেও খুবই আশাবাদী একজন মানুষ ছিলাম যে নতুন ধরনের একটি রাজনীতি হয়তোবা বাংলাদেশ পেতে যাচ্ছে। কিন্তু আমরা যখন মাঠের পরিস্থিতি লক্ষ্য করলাম তখন দেখলাম তারা যা বলছে তাদের অনেক কিছুই তাদের কাজের সঙ্গে মিল থাকছে না। ফর এক্সাম্পল, আমি কয়েকটা এক্সাম্পল দেই। সেপ্টেম্বর মাসে তারা বিভিন্ন জেলায় জেলায় জনসমাবেশ করেছিল। তখন একটা সার্কুলার জারি হয়েছিল সরকারের তরফ থেকে যে তাদেরকে যেন ডিসিএসপিরা প্রোটোকল দেয়, নিরাপত্তা বিধান করে। প্রশ্ন হচ্ছে, এই ধরনের সংস্কৃতিকে আমরা অতীতে দেখেছি না যে যেই দলগুলো যখন ক্ষমতায় থাকে, এবং বিশেষ করে গত পনেরো বছরে আওয়ামী লীগ, তারা যখন কোনো সভা সমাবেশ করত, যারা যখন কোনো পাবলিক মিটিং বা পাবলিক ফোরামে অ্যাড্রেস করতে যেত, তখন তারা রাষ্ট্রীয় আনুকূল্য নিয়ে যেত এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করত। এই সংস্কৃতির রিপিটেশন কিন্তু আমরা বিপ্লবের এক মাস পরেই আমরা পুনরাবৃত্তি হতে দেখলাম। এখন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা আসছে। একটা কল রেকর্ড সম্প্রতি ফাঁস হয়েছে, আপনারা জানেন। সেখানে একটা বালু মহল নিয়ে নানান রকম কথা আসছে এবং সেখানে একজন বেশ গুরুত্বপূর্ণ সমন্বয়কদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি এক লাখ টাকা বোধহয় দাবি করেছেন এবং পাঁচ হাজারের রফা করার চেষ্টা করছিলেন আদার সাইড। সো এই কথাগুলো, এই কার্যকলাপগুলো কি আমাদের আগের রাজনীতিকেই মনে করিয়ে দেয় না? এবং আমি যখন তাদের যেই রিফর্মের কথা তারা বলছে, তারা কেউ কিন্তু বলেনি যে তারা গণতন্ত্র চায় না, তারা কেউ বলেনি যে তারা মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করে না, তারা বাক স্বাধীনতা চায়, তারা লিখবার, বলবার, চিন্তা করবার স্বাধীনতা চায়, তারা মানবাধিকার গ্যারান্টি করতে চায়, তারা গুম, বিচার বহির্ভূত হত্যার মতন অপরাধগুলো বাংলাদেশ থেকে সরিয়ে দিতে চায়। আপনি আমাকে বলেন তো, এবং তারা জনগণের মালিকানায় বিশ্বাস করে। আপনি আমাদেরকে বলেন তো, এক্সিস্টিং যে সংবিধানটা আছে সেখানে কি ভোটের অধিকারের কথা বলা নাই? সেখানে কি বাক স্বাধীনতার কথা বলা নাই? সেখানে চিন্তার স্বাধীনতার কথা বলা আছে, সেখানে কোন রকম মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় সেই ব্যাপারে গ্যারান্টি দেয়া আছে, সেখানে জনগণের মালিকানা, দেশের মালিকানা জনগণের কাছে, সেটাও বলা আছে। তাহলে আপনি আসলে পরিবর্তনটা কোথায় করতে চান? যেটা আমি এতদিন ছয় মাস ধরে তাদের অবজার্ভ করে বুঝলাম, যেটা মূল ফোকাস হওয়ার কথা সেটা হচ্ছে যে যেই কথাগুলো, ভালো ভালো কথাগুলো এতদিন কেতাবে ছিল কিন্তু কাজে ছিল না, সেগুলোকে তারা কাজে পরিণত করতে চাইছেন। খুবই চমৎকার। সেগুলোকে যদি কেউ কাজে পরিণত করে তাহলে অটোমেটিক্যালি মানুষের সিম্প্যাথি বলেন, মানুষের ভোট বলেন, মানুষের সমর্থন বলেন, সেটা কিন্তু অটোমেটিক্যালি তাদের কাছে যাবে। সেটার জন্য সেকেন্ড রিপাবলিক হবার কোনো প্রয়োজন নাই। যদি এমন হতো যে বাংলাদেশে রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে, রাজতন্ত্র থেকে তারা গণতন্ত্রের দিকে যেতে চায়, কিংবা যদি এমন হতো যে বাংলাদেশে গণতন্ত্র আছে কিন্তু তারা সমাজতন্ত্র কায়েম করতে চায়, অর্থাৎ তারা পুরো সিস্টেমটার পরিবর্তন চায়, তাহলে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা ভাবতে পারতাম।
জি, সেই সেই জি, এই পরিবর্তনের কথা যেটি আপনি বলছেন তারা চাইছে, সেটিকে অনেকেই সন্দেহের চোখে দেখছেন, অন্য মতলব আছে কথা বলেছেন, এর মধ্যে আরো একটি উদ্দেশ্য আছে, সেই কথা আমরা শুনেছি। কি সেই উদ্দেশ্য, সেই জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করবো। জিপিত ইস্পাত নিবেদিত রাজকাহনের বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জিপিত ইস্পাত নিবেদিত রাজকাহন দেখছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপি নেতারা বলছেন গণপরিষদ কেন হবে, এর মধ্যে একটি অন্য উদ্দেশ্য আছে কিংবা অন্য কোনো মতলব আছে, মতলবটা আসলে কি?
মতলবটা হচ্ছে নির্বাচনকে আরেকটু দীর্ঘায়িত করা। আমি আজকে একটি রিপোর্ট এসছে মানব জমিনে, বেশ দীর্ঘ একটি রিপোর্ট। তারা বলছে যে রাজনৈতিক যে নতুন দলটি গঠিত হয়েছে তারা এখন কৌশলের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। তারা তিন ধরনের কমিটি করতে চাইছে। একটি কমিটি হচ্ছে তাদেরকে নিয়ে যারা নির্বাচন করবে এবং তারা তাদের এলাকায় চলে যাবে এবং এলাকা গোছানোর কাজ করবে। সেকেন্ড কমিটি যেটা হবে সেটা দলকে এবং সংগঠনকে আরো বেশি শক্তিশালী করার জন্য কাজ করবে। এবং থার্ড যে কমিটি হবে সেটা ন্যাশনাল পলিটিক্স নিয়ে কাজ করবে। অর্থাৎ এই যে তিনটা কমিটি করা এবং বিষয়গুলোকে গুছিয়ে আনা, এজন্য সময়ের প্রয়োজন। তিনশোটি আসন, তিনশোটি আসনে প্রার্থী ঠিক করা, সেই প্রার্থীদের একটা শক্ত বেস তৈরি করা, এই সকল কিছুর জন্য সময়ের প্রয়োজন। দেখুন, আমরা যারা একেবারে প্রত্যন্ত এলাকায় রাজনীতি করি, আমার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার একদম মানে কর্নারে, সরাইল আশুগঞ্জে, আমাদের এখানে কিন্তু আমি কথা বলেছি মানুষের সাথে প্রচুর যে আপনারা নতুন রাজনৈতিক দল নিয়ে কি ভাবছেন, তাদের কোনো কমিটি এখানে আছে কিনা, কিংবা তাদের কোনো সমন্বয়ক বা নেতা এখানে আছে কিনা। ওরা কিন্তু ব্যাপারগুলো ঠিকঠাক মতো জানেই না। মানে ব্রাহ্মণবাড়িয়ার মানে ছটা আসন, এই ছটা আসনে কম বেশি আমি কথা বলেছি মানুষের সাথে, তারা খুব বেশি ওয়াকিবহালি না। সো এরকম আমি তো আমি একটা এলাকার কথা বলছি, এরকম তো আরো তিনশোটা এলাকা আছে। সো সেই এলাকাগুলোতে তাদের শক্ত ফুটিং দেওয়া এবং সেখানে কাজ করা, মানুষের বিশ্বাস আস্থা অর্জন করা, এগুলো কিন্তু কঠিন ব্যাপার। দেখুন, আমি আমার ফার্স্ট সেগমেন্টে বিষয়টি তুলিনি, বাট এখন আমার কথার প্রয়োজনে তুলতে হচ্ছে। উমামা একটি কথা বলেছে যে মানুষ অত না বুঝলেও হয়।
মানুষ কিন্তু সত্যি সেকেন্ড রিপাবলিক, প্রেসিডেন্ট আর প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্য, আর্টিকেল সেভেন্টি, এগুলো নিয়ে একেবারেই চিন্তিত না। মানুষ এগুলো জানেও না, জানতে চায়ও না, খুব বেশি মানুষ বুঝতেও চায় না। আমি কিন্তু আমরা যদি আরবান এলিট ক্লাস নিয়ে আলাপ করি সেটা একরকম আলাপ হবে, কিন্তু বাংলাদেশে আরবান এলিট ক্লাস কিন্তু টেন পার্সেন্ট, এর বাইরে যে নাইনটি পার্সেন্ট মানুষ যাদের ভোটও একটা, আপনার আমার ভোটও একটা, যারা সত্তর অনুচ্ছেদ নিয়ে গলা ফাটাই, সুতরাং তাদের ভোটটাকে, এই নব্বই শতাংশের ভোটটাকে আপনি তুচ্ছ করে দশ শতাংশ নিয়ে পড়ে থাকলে হবে না। নব্বই শতাংশের মূল কনসার্ন কি? তাদের মূল কনসার্ন হচ্ছে তারা জিনিসপত্র ঠিক মতো ন্যায্য দামে পাচ্ছে কিনা। তাদের মূল কনসার্ন তারা রমজান মাসে একটা ডিম তাদের পরিবারের প্রত্যেক সদস্যের ভাগে একটা করে ডিম দিতে পারছে কিনা। তাদের মূল কনসার্ন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, তারা রাত দশটা এগারোটার সময় নির্বিঘ্নে বাড়িতে একলা ফিরতে পারছে কিনা, মোবাইলটা এবং মানি ব্যাগটা সেভ আছে কিনা। তাদের মূল কনসার্ন হচ্ছে নারীরা সন্ধ্যার পরে বাড়ির বাইরে গিয়ে শপিং করে আবার বাড়িতে নিরাপদে ফিরতে পারছে কিনা। এই জায়গাগুলো তাদের মূল কনসার্ন ভাই। এর বাইরে বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক হচ্ছে না, থার্ড রিপাবলিক হচ্ছে না, অন্য রিপাবলিক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। আপনারা এই জায়গাগুলোতে মানুষকে কতটা স্বস্তি দিতে পেরেছেন? আপনারা শব্দটা এ কারণেই বলছি যে পাবলিক পারসেপশন হচ্ছে এই যারা এখন নতুন দল গুছানোর কাজে ব্যস্ত তারা এই সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট, কাগজে কলমে নয়। কাগজে কলমে এই সরকারের সঙ্গে এই রাজনৈতিক দলের তেমন কোনো সম্পর্ক নেই, কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে, which is very important in politics, যে এই সরকারটাকে মূলত চালাচ্ছেই হচ্ছে অলিখিতভাবে বা অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করছে এই নতুন রাজনৈতিক দলে যারা কি পজিশন হোল্ডার তারা।
জি,
এবং এটা তো খুব মিথ্যাও নয়, দুদিন আগেই, একদম লিটারালি দুই দিন আগেই তো নাহিদ ইসলাম, এই নতুন দলের যিনি আহ্বায়ক, তিনি তো আসলে এই সরকারে ছিলেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ একজন পদে ছিলেন, উপদেষ্টা ছিলেন।
পদে ছিলেন, জি।
এবং তার ব্যাপারে কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী। তো এই কথাগুলো তো সরকার থেকে আসছে, তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তাই না? তো সরকার এই দলটাকে এবং এই দলে যারা যুক্ত, দল তো আসলে বায়বীয় কোনো বিষয় নয় বা নীতি কথারও বই নয়, দল হচ্ছে মানুষকে নিয়ে দল। এই মানুষগুলোর ব্যাপারে এই সরকারের ধারণা তারা আগামীতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। সো এই সরকারের সঙ্গে এই মানুষগুলোকে আপনি আলাদা করতে পারবেন না। সো মানুষ দেখছে এই মানুষগুলোকে নিয়ে যে সরকারটি চলছে তারা না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে, না জনজীবনে স্বস্তি দিতে পারছে, না নিরাপত্তা এনশিওর করতে পারছে।
অর্থাৎ একদম সাধারণ মানুষ কি ভাবছে তৃণমূল পর্যায় পর্যন্ত সেটি জানাটা ভীষণ জরুরি। জি, রাজেকুজ্জামান রতন।
অ্যাবসলিউটলি, মানে পলিটিক্স করতে গেলে আপনাকে সেকেন্ড রিপাবলিকের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ সাধারণ মানুষ তার জীবনযাত্রাটা স্বস্তি দিয়ে চালাতে পারছে কিনা।
জি, রাজেকুজ্জামান রতন, এই যে সেকেন্ড রিপাবলিক কিংবা গণপরিষদের যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্কের জন্য আসলে যে নাহিদকে নিয়ে আসলে আলোচনা করছিলাম আমরা, তিনি বলেছেন যে এইটি প্রণয়নের মধ্য দিয়ে আমরা সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে, অর্থাৎ কোনোভাবেই যাতে আসলে স্বৈরতন্ত্র আর পুনঃপ্রতিষ্ঠা না হয় সেই অবসান ঘটাতে চান তারা। আপনি কি মনে করেন সেকেন্ড রিপাবলিক হলে কিংবা গণপরিষদ নির্বাচন হলেই সেটি সম্ভব?
সেটার উত্তর নাহিদরাই দিতে পারবে, কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি কোনো সংবিধান কাউকে স্বৈরতন্ত্র বানায় না, স্বৈরতন্ত্ররা সংবিধানকে পদদলিত করে। যেমন এটা মুসোলিনি করেছে ফ্রান্সে। জার্মানিতে তো সবচেয়ে বেশি পরিমাণ ভোট নিয়ে হিটলার নির্বাচিত হয়ে এসেছিলেন। হিটলারের সেই ফ্যাসিজম কিংবা নাৎসিজমের কবলে তো গোটা বিশ্ব পড়েছিল। কিংবা ধরুন আমেরিকাতে যদি ধরি যে সতেরোশো উননব্বই সালে সংবিধান হওয়ার পরে এ পর্যন্ত সাতাশ বার সংশোধনী হয়েছে। তা আমেরিকাতে বহুবার সংশোধনী হয়েছে। তা আমেরিকাতে কি যুদ্ধবাজ মার্কিন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হওয়া ঠেকানো গেছে সংবিধান দিয়ে সংশোধন করেও? অথবা যারা এই যে ট্রাম্প যে এবার ক্ষমতায় এসেছিল, তা উনি কি সংবিধানের মাধ্যমে এলেন ক্ষমতায়, নাকি জনগণের সমর্থন নিয়ে? এবং জনগণের সমর্থন নিয়ে উনি কখনো কখনো এরকম বলছেন যে আমি ট্যাক্স দিই না, তাতে কি, কে আমাকে ধরে দেখব, এরকম কথাও যখন বলে, তার মানে এগুলো অনেক সময় হয় কি যে সব কিছু কাগজ দিয়ে হয় না। একটা ব্যক্তি কখনো কখনো কাগজ ছিঁড়ে ফেলে, ব্যক্তি কখনো কখনো কাগজে লেখে। ফলে একটু একটু গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় যদি ধরি বা ধরি আমাদের পার্শ্ববর্তী দেশে ধরুন পাকিস্তান হলো সাতচল্লিশে, পাকিস্তান হওয়ার পরে পাকিস্তানের সংবিধান হতে সময় লেগেছিল নয় বছর। তো নয় বছর এত চুলচেরা বিশ্লেষণ করার পর যে সংবিধান হলো, আইয়ুব খানকে মানে ফ্যাসিস্ট ডিক্টেটর হওয়া ঠেকাতে পেরেছিল? টিক্কা খানকে ডিক্টেটর হওয়া ঠেকাতে পেরেছিল? কিংবা ইয়াহিয়া খানকে ডিক্টেটর হওয়া ঠেকাতে পেরেছিল? পারেনি তো। আচ্ছা, ভারতের সংবিধান সেটা তো সাতচল্লিশে পরে প্রায় পঞ্চাশ সালে তাদের সংবিধান হয় এবং একান্ন সালে তাদের প্রথম সংশোধনী সংবিধান নিয়ে আসে। তো ওই ভারতে কি এর মধ্যে আমরা অনেক ধরনের ঘটনা দেখি নাই? ওখানে আমরা বিজেপিকে আসতে দেখি নাই?
জি, অর্থাৎ সংবিধান পাল্টে ফেললেই যে আসলে আমরা
হ্যাঁ, এক ভারতের সংবিধানে পর্যন্ত একশো পাঁচ বার সংশোধন হয়েছে।
জি স্বৈরতন্ত্র থেকে বেরিয়ে আসবো সেই নিশ্চয়তা আসলে নেই।
তাহলে এইরকম যদি, হ্যাঁ সেটাই। ফলে আমরা মনে করি যে এই সমস্ত কথা বলে আমরা কি সত্যে উপনীত হতে পারবো, নাকি অভিজ্ঞতা থেকে আমরা দেখব কোন দিকে?
এই প্রশ্নটা আমি একটু ব্যারিস্টার